ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। আল্লাহ তাআলা বলেন, যারা ইসলামকে বাদ দিয়া অন্যান্য মতবাদ ধর্মকে তালাশ করে, সন্ধান করে, ওখানে শান্তি তালাশ করে, আল্লাহ এটা কবুল কখনো করবেন না, গ্রহণ করবেন না। তাদেরকে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন না। তারা মুসলমানই নয়। যারা মুসলমান হয়ে যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু তালাশ করে তারা কি নয়? মুসলমান নয়। এগুলো আল্লাহ কবুলও করবেন না, গ্রহণ করবেন না, কখনো কখনো গ্রহণ করবেন না। নেভার বলা হয়েছে, never, no never. No never বুঝেন? নো নেভার মানে কি? ইংরেজি শব্দ আর কি। কখনো আল্লাহ গ্রহণ কখনো না। কথা বুঝেন? ফালাই ইউকবালা মিন, ফালাই ইউকবালা মিনহু, লান শব্দ ব্যবহার করছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কি চমৎকার ভাবে বলে দিয়েছেন। আল্লাহ বলেন সূরা কাফিরুনের ভিতরে আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বলেন সুবহানাল্লাহ। সূরা কাফিরুনের ভিতরে আল্লাহ তাআলা ঈমানের চেতনা আর কাফেরদের চেতনা আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। সূরা কাফিরুনের ভিতরে ঈমানের চেতনাও আছে, মুমিনের চেতনাও আছে, কাফেরের চেতনাও, দুই চেতনা এক হইতে পারে না। আল্লাহ বলছে, হে রাসূল আপনি বলে দেন, আইয়ুহাল কাফিরুন, ওই কাফেরের দল, লা আবুদু মা তাবুদুন, তোমরা যেই সমস্ত দেব দেবীর, যেই সমস্ত মত মতবাদ দর্শনের অনুসরণ করো, পূজা করো, আমি ওই সমস্ত করি না। কথা বুঝে বুঝে এসছে? লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ, আর আমি যে এক আল্লাহর ইবাদত করি, তোমরা সেই এক আল্লাহর ইবাদত তোমরা করো না। কথা কি এটা বুঝছেন? আল্লাহ তার রাসূলকে দিয়ে বলাচ্ছেন সূরা কাফিরুনের মাধ্যমে। মানে আমার চেতনা আর তোমাদের চেতনা, আমার ধর্ম আর তোমাদের ধর্ম, আমার বিশ্বাস আর তোমাদের বিশ্বাস এক নয়। কথা কি ক্লিয়ার? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যেই পূজা করো আমি এই সমস্ত পূজা অর্চনা করি না, দেব দেবীর পূজা করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর আমি যে আল্লাহর ইবাদত করি তোমরা যেহেতু সেই আল্লাহর ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমি আমার সত্য ইসলাম নিয়ে আছি, তোরা তোদের মিথ্যা ধর্ম নিয়ে থাক। কথা ক্লিয়ার না? আমি আমার সত্য ধর্ম ইসলাম নিয়ে আসি আর তোমরা তোমাদের লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমি আমার সত্য ইসলাম নিয়ে আছি আর তোমরা তোমাদের ওই ধর্ম নিয়ে থাকো, পূজা নিয়ে থাকো, অর্চনা নিয়ে থাকো, ওইটার সাথে আমার কোনো সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন না, কথা কি বোঝা যায়? এখন তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের উল্টা ওয়াজ করা হয়। আজকের আলোচনার বিষয় হলো মুমিনের চেতনা। মুমিনের এতক্ষণ ধরে আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইমানদারের চেতনা কেমন হওয়া উচিত। আল্লাহ তাআলা পরিষ্কার করে কোরআনে বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে মুসলমানরা, হে বিশ্ববাসী, হে মুমিনেরা, তোমাদের জন্য আমি আজকে ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামত তোমাদের জন্য তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর ইসলাম ছাড়া সব ধর্ম বাতিল, ইসলামকে তোমাদের জন্য আমি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। এটা কি বুঝছেন? বুঝেন নাই মনে হয়। ইসলামকেই, কেবল ইসলামকে তোমাদের জন্য আমি জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করে দিলাম, আর সব মিছা। সুবহানাল্লাহ বলেন। ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম, নিয়ামতকে পুরোপুরি দিয়ে দিলাম। এরপরে কি ইসলামের বাইরে যাওয়ার কোনো মুসলমানের সুযোগ আছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক যেন এনায়েত করেন। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। সুবহানাল্লাহ বলেন। ফামান ইয়াকফুর বিত-তাগুত, যারা তাগুতকে অস্বীকার করে, ফামান ইয়াকফুর বিত-তাগুত, ইসলাম ছাড়া যা কিছু আছে ইসলামের বিপক্ষ শক্তি সব তাগুত, শয়তান তাগুত, দেবতা তাগুত, ইসলাম বিরোধী আইন কানুন তাগুত, ইসলামের বিরোধী দলগুলি তাগুত। ঠিক কিনা বলেন না? সব তাগুত ত্যাগ করে ইসলামে যারা ঢুকলো, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর যারা ঈমান আনলো, বিশ্বাস করলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এমন মজবুত এক বাহন তারা ধারণ করলো, লানফিসামা লাহা, ওইটা কখনো ছুটবে না, ওইটা কখনো, এমন এক বাহন তারা, এমন এক মজবুত বাহনকে তারা ধারণ করলো, এটা তোকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এটা ছুটবে না, এটা ছুটবার নয়, মজবুত। সুবহানাল্লাহ বলি। এটা কি শাহিন? এটা কি শাহিন না? সামনে আসো। আলোচনা করছিলাম ইমানের চেতনা, একজন মমিনের চেতনা নিয়ে। সামনে খালি জায়গা আছে, মমিনের চেতনা নিয়ে আলোচনা করছিলাম। আশা করি আপনারা ক্লিয়ার বুঝবেন। একজন ইমানদার ইসলাম বিরোধী কোনো দল করতে পারে না। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, ওয়ালতাকুম, তোমাদের ভিতরে এমন একটি দল থাকতে হবে যারা শুধু ইসলামের দিকে ডাকবে। সুবহানাল্লাহ বলেন না। কিসের দিকে ডাকবে? বলেন বলেন। তোমাদের ভিতরে আল্লাহ মুসলমানদেরকে বলছে, তোমাদের ভিতরে এমন একটা গ্রুপ, এমন একটা সম্প্রদায়, এমন একটা দল থাকবে যারা শুধু কোন দিকে ডাকবে? কল্যাণের দিকে ডাকবে, ইসলামের দিকে ডাকবে, নামাজের দিকে ডাকবে, কোরআনের দিকে ডাকবে, নবীর দিকে ডাকবে, বেহেশতের দিকে ডাকবে, হাদিসের দিকে ডাকবে, অন্য কোনো পথে ডাকবে না। এমন একটা দল থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি আপনার ইমানের চেতনা একটু যাচাই করেন, আপনি কোন দলে আছেন, কোন দিকে আছেন। আলোচনার বিষয় তো হলো যে ইমানের চেতনা, একজন মুমিনের চেতনা কেমন হওয়া উচিত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, তোমরাই উত্তম সম্প্রদায়, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। তোমাদের কাজ হলো মানুষদেরকে সৎপথের কল্যাণের দিকে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণে কাজ করা, মানুষের ক্ষতি না করা, মানুষের ক্ষতি, মানুষের উপকার করা। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। এই কাজগুলি হচ্ছে উম্মতে মুহাম্মদী বা ইমানদার ব্যক্তি যারা নিজেদেরকে মুসলমান দাবি করে তাদের কাজ। আমরা কার উম্মত? মুহাম্মাদুর। এই জন্য খুশি নাকি বেজার? কারা কারা খুশি হাত তুলি। আলহামদুলিল্লাহ, হাত নামাই। কিয়ামতের দিন প্রথম রাসূল বলেছে, আমার উম্মতের আগে কেউ বেহেশতে ঢুকতে পারবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকার আগে কেউ ঢুকতে পারবে না। আমার উম্মতের ভিতরে হযরত আবু বকর প্রথম ঢুকবে। সুবহানাল্লাহ বলেন না। কিয়ামতের দিন আমার উম্মতরা হবে সবচেয়ে বেশি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন না।
আমার উম্মতরা হবে সবচেয়ে বেশি। আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হতে পেরে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। জোরে বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেকটা জাতির কাছে নবী রাসূল আসছে। সমস্ত নবী রাসূলরা কি বলেছেন, কি দাওয়াত দিয়েছেন? তোমরা এক আল্লাহর গোলামি করো, আর সমস্ত দেব দেবী অন্যান্য মত মতবাদ ধর্ম ত্যাগ করো। ঠিক কিনা বলেন না? একটা গ্রহণ আর একটা বর্জন। আমি বিভিন্ন সময় বলি, একটা বোতলের ভিতরে যদি মধু ঢুকাইতে হয়, দুধ ঢুকাইতে হয়, আগে যেটা আছে এটা কি করতে হবে? বোতলের ভিতরে যেটা আছে এটা সাফ করে ফেলে দিতে হবে, তারপরে ঢুকাইতে হবে মধু আর দুধ। ঠিক কিনা বলেন না? আমরা তো দুই দিকে হাত রাখি, আছে কিনা বলেন? সুবিধাবাদ, ইমানদার কি সুবিধাবাদী হয়? হ্যাঁ, মূলত সুবিধাবাদীরাই মুনাফেক। সুবিধাবাদীরা কি বলেন না? সুবিধাবাদীরাই মূলত মুনাফেক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক জানায় এনায়েত করেন, জোরে বলি আমিন। আল্লাহ তাআলা কি চমৎকার করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদার বান্দারা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের ভিতরে কি? ধরুন ধরুন ষোলো আনা, এই যে জায়গা জমিন হিসাব করে ষোলো আনা দিয়ে হিসাব করে না, স্বর্ণ হিসাব করে ষোলো আনায় এক ভরি নাকি? ষোলো আনা কি এক ভরি? এক ভরি হইতে হলে কি লিখব? ষোলো আনা হইতে হবে তো নাকি? এরপরে এক আনা, দুই আনা, এক রত্তি, বিভিন্ন হিসাব আছে নাকি নেই? আচ্ছা, তো ইসলামের ভিতরে আপনাকে ষোলো আনা ঢুকতে হবে। আপনি যদি বলেন যে আমার তো যেটা যেটা মজা লাগে, চার আনা মানবো, বারো আনা মানবো না, পনেরো আনা মানবো, এক আনা মানবো না, অস্বীকার করলেন, তো আপনি কি মুসলমান? আল্লাহ বলছে তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, দাখিল হয়ে যাও, complete code of life Islam. ইসলামের ভিতরে তুমি পরিপূর্ণ ষোলো আনা ঢুকে যাও। কিছু মানলাম, কিছু মানলাম না, কিছুর উপর ইমান আনলাম, কিছুর উপর ইমান আনলাম না, এটা কি হবে? হ্যাঁ, আল্লাহ এটা বলে দিয়েছেন, তুমি কিছু বিশ্বাস করো আর কিছু বিশ্বাস করো না, এটা এটা হতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। কোরআন কারিমের আরেকটি আয়াতে আল্লাহ পাক বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা ঈমানদার হবে, যারা মুমিন হবে, যারা নিজেদেরকে মুসলমান দাবি করবে, তারা তারা বিধর্মীদেরকে নিজের প্রাণের বন্ধু বানাবে না। কথা কি বুঝছেন? কথাটা কার বলেন না, কার? আরো জোরে বলেন।
যারা ইমানদার, এটা ইমানের চেতনা। বিষয় হলো ইমানের, মুমিনের চেতনা কেমন হবে, মুসলিম জাতির, মুমিন জাতির, মুমিনের জাতীয় চেতনা কেমন হবে। একজন ইমানদার ব্যক্তি বিধর্মীদেরকে নিজের আদর্শিক বন্ধু বানাবে না। যেমন আমাদের পাশে ভারত আছে, রাষ্ট্র হিসেবে ভারত আমাদের প্রতিবেশী, ঠিক আছে, ওদিকে বার্মা আছে, ঠিক আছে, কিন্তু আমরা তাদের অধীনে চলবো না। তাদেরকে একেবারে প্রাণের বন্ধু যদি বানাই, বিপদ আছে নাকি নাই? হ্যাঁ, বিপদ আছে। সেদিকে আলোচনা করার সময় আমার হাতে নাই। ওরা কেমন বন্ধু এটা আমরা টের পাই গেছি না, ভালোভাবে বুঝে গেছি। তাদের ষড়যন্ত্র কখনো শেষ হবে না। বাংলাদেশে যখন আমরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছি, তখন ভারত থেকে খবর কয় বাংলাদেশে আমরা নাকি হিন্দুদেরকে কি মারতেছি। এই খবরটা তারা দিল কে? এক মন্দিরের ঠাকুর বাইরে করছে আমার মন্দির ভাঙ্গি গেছে, আমি নিজেও বুঝেন না মানে কথাটা। এটা আপনারা ফেসবুকে দেখছেন যে আমার মন্দিরের কথা ভারত থেকে খবরে বলতেছে, অথচ আমি নিজেও জানি না। এবার তো মনে হয় বুঝছেন বিষয়টা। এই হলো যে ওরা ওরা আমাদের কি জাতীয় বন্ধু বুঝে গেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের একজন ধর্মীয় নেতা পরিষ্কার বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিচ্ছু আর আমরা মানি না, আমরা মানি তাদেরকে যারা বাংলাদেশি। যারা কি বাংলাদেশি। হ্যাঁ, আপনি বাংলাদেশি হিন্দু, আপনি বাংলাদেশি মুসলমান, আপনি বাংলাদেশি বৌদ্ধ, আপনি বাংলাদেশি খ্রিস্টান, আর আমরা বাংলাদেশি কি মুসলমান। এইটা এক ধরনের চেতনা। আমাদের দেশে তো চেতনা নিয়ে বহুত মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা কি ইসলামের বিরোধিতা করা নেই? এ মিয়া, মুক্তিযুদ্ধ কি ইসলামের বিরোধিতা করি বেলা হয়েছে? হুজুর করে মারি বেলা হয়েছে? যোগ যোগ ধরে অর্ধ শতাব্দী পর্যন্ত আলেমদেরকে রাজাকার করে বেললাই। এখন তার মুক্তিযুদ্ধ বেগুন চিন্তা নাই, রাজাকারও বেগুন। গোটা বাংলাদেশে মনে হয় এখন আর দুই চারিকে হাবা যাবে নি কোনো কেউ মুক্তিযোদ্ধা ঠিক মতো, ঠিক কিনা বলেন না? কিছু কিছু এই দেশে বুয়া রাজাকারেরও অভাব নাই, বুয়া মুক্তিযুদ্ধের অভাব নাই। আমি আরেকদিন বলছিলাম এই দেশে বুয়া মুক্তিযুদ্ধও আছে, আর কি বুয়া রাজাকার হয় না, বুয়া রাজাকার বানাইছে কিছু লোকের, বুয়া রাজাকার বানাই এগুলো কষ্ট দিছে। তার মানে বুয়া মুক্তিযোদ্ধা তো এখন ধরা পড়তে আছে। এগুলি আর ক বছর করবেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আলোচনার বিষয় ছিল কি? মুমিনের জাতীয় চেতনা।